প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাভার জাতীয় স্মৃতিসৌধের সামনে এবং এই স্মৃতিসৌধের সৌন্দর্য এবং এর ইতিহাস নিয়ে আজকে কথা বলবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি, সাথেই থাকবেন আশা করি। দর্শক, এইটাই হচ্ছে সেই ঢাকা আরিচা মহাসড়ক, আর এর পাশেই কিন্তু সেই জাতীয় স্মৃতিসৌধের অবস্থান, আর এটার অবস্থান আছে নবীনগর। তো আমরা এখন প্রবেশ করব জাতীয় স্মৃতিসৌধের ভিতরে। তো প্রধান গেট বন্ধ থাকায় আমরা এই যে স্মৃতিসৌধের দ্বিতীয় যে গেট সেটা দিয়ে ঢোকার চেষ্টা করব। এখানে প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না, সম্পূর্ণ জনসাধারণের জন্য উন্মুক্ত এই জায়গাটা। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের যিনি নকশা প্রণয়ন করেছেন এবং স্থপতি যিনি, তার নাম হচ্ছে সৈয়দ মাইনুল হোসেন। এটি কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় এটা আসে এবং এখানে প্রতিদিন বিকালে হাজার হাজার মানুষ কিন্তু এখানে ভ্রমণ করতে আসে এবং ঘুরতে আসে। তো আপনারা সেটাই দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর মানুষ কিন্তু। তারপরেও এখানে এখন বাজে তিনটা, যত বেলা গড়াবে এখানে মানুষের সংখ্যাও কিন্তু বাড়বে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এদেশে অসংখ্য বাঙালি, অবাঙালি এবং নারী সহ অসংখ্য পেশার মানুষ কিন্তু নিহত হয়েছে। তাদের স্মৃতি রক্ষার্থে কিন্তু এই সাভারে স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে। তো এটা রয়েছে সাতটি স্তম্ভ। এই সাতটি স্তম্ভ দ্বারা আমাদের প্রধান সাতটি আন্দোলনের চিহ্ন কিন্তু এখানে উল্লেখ রয়েছে। তো সেই সাতটি আন্দোলনের মধ্যে রয়েছে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের নির্বাচন, উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন। এরকম টোটাল সাতটা আন্দোলনের কথা কিন্তু এখানে এই সাতটি স্তম্ভ দ্বারা বোঝানো হয়েছে। তো প্রতিদিন এখানে অনেক মানুষ কিন্তু ঘুরতে আসে। আর আমরা এখন রয়েছি পুরো একদমই স্মৃতিসৌধের একদমই সামনে। আমরা উপরে ওঠার চেষ্টা করব না, আমরা এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। আসলে অনেক সুন্দর কিন্তু একটা স্থাপনা এটা, এবং সবচেয়ে বড় কথা এই স্থাপনার পিছনে কিন্তু আমাদের রয়েছে ইতিহাস এবং আমাদের যে স্বাধীনতা তার কিন্তু একটা গল্প বা স্টোরি কিন্তু আমাদের রয়েছে। এটা অবশ্যই আমাদের সবাইকে যা সবারই জানা উচিত।
সব মিলিয়ে বাংলাদেশের কয়েকটি ট্যুরিস্ট স্পটের মধ্যে আমাদের এই জাতীয় স্মৃতিসৌধটাও কিন্তু ট্যুরিস্ট স্পটের মধ্যে পড়ে এবং বাংলাদেশের মানুষ হিসাবে অবশ্যই আমাদের এই জায়গাটায় আসা উচিত এবং এর ইতিহাস সম্পর্কে আমাদের সবাইকে জানা উচিত। তো প্রিয় দর্শক, দেখতেই পারছেন যতই বেলা গড়াচ্ছে মানুষের আনাগোনা কিন্তু ততই বাড়ছে। দেখুন এখানে কত মানুষ কিন্তু প্রবেশ করছে। আরও যত বেলা গড়াবে ততই মানুষের এখানে ঢল বাড়বে। তো আপনাদের যা সাভার জাতীয় স্মৃতিসৌধ থেকে এই ছিল সর্বশেষ এবং আমার জানা মতে এবং আমার তথ্য মতে এবং আমি যতটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি সেটাই কিন্তু আপনাদের জানালাম। তো প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলে নতুন হইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।